বন্ধুরা, আমি আজকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাথরুম সেরে আমি রাস্তায় মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আপনারা সবাই ভালো আছেন তো? আমি মোটামুটি ভালো আছি, গলাটা একটু ধরেছে ঠান্ডা লেগে। আমি পিচ রাস্তা দিয়েই হাঁটছি, ন্যাশনাল হাই দিয়ে আমি হাঁটছি। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, পতাকা উত্তোলনের জন্য সব আয়োজন, সবাই মিলে আয়োজন করছি।
দিনটিকে স্বাধীনতা দিবস দিবস হিসেবে আমরা পালন করি। তাই আজকে আমরা সমবেত হয়েছি এই স্বাধীনতা দিবস পালন করার জন্য। আমাদের পতাকা উত্তোলন করছেন মাননীয় নারায়ণচন্দ্র অধিকারী মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, এই তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
সৎ করো, সৎ করো, ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম। স্মাইল।
আমাদের এরপর আমাদের শহীদ বেদিতে করছেন গ্রামের বিশিষ্ট ব্যক্তিত্ব এবং সমাজসেবী মাননীয় উত্তম কুমার বেতাল মহাশয়। এরপর মাল্যদান করছেন শিবশক্তি ক্লাবের সদস্য মাননীয় অলোক কুমার মান্না মহাশয়,
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত শত শহীদ
সৎ করো, সৎ করো, সৎ করো, সৎ করো। হবে না তো ব্যর্থ,
গোপাল মাইতি মহাশয়।
শত শহীদের রক্ত।
হবে না তো ব্যর্থ।
স্বাধীনতা দিবস কি?
জয়,
আটাত্তরতম স্বাধীনতা দিবস কি?
জয়।
যারা ফুল দিতে চান এক একে ফুল দিতে যান, ক্লাবের আগে ফুল দিয়ে দিন, তারপর সবাই আপনারা আস্তে আস্তে ফুল দেবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম। একে একে দাও না গো, একে একে লাইন দাও মা।
এক মিনিট নীরবতা পালন করে আমরা জাতীয় সঙ্গীত গাইলাম। জাতীয় পতাকা উত্তোলন শেষ হলো। আপনারা সবাই টিফিন খেয়ে যাবেন। আমাদের।